হাই, আমি ডক্টর Baisali Roy. আজকের এই ভিডিওতে হাঁটুর ব্যথা বা নি পেইন আমরা কিভাবে চেক করতে পারি বা কিভাবে একটু রিলিফ পেতে পারি সেই নিয়ে কিছু টিপস দেব। আমাদের মনে রাখতে হবে, যদি হাঁটুর ব্যথা হয়ে থাকে তাহলে রাইস অর্থাৎ রেস্ট, হাঁটুর যে জয়েন্ট আছে তাকে রেস্ট দেবেন। আই মানে আইস কম্প্রেশন বা বরফের সেক দিতে পারেন। সি মানে কম্প্রেশন ব্যান্ডেজ লাগাতে পারেন, অর্থাৎ ক্রেপ ব্যান্ডেজ লাগাতে পারেন হাঁটুতে। আর ই মানে এলিভেশন, যখন শোবেন তখন একটা পিলো বা বালিশের ওপরে পাটাকে রাখবেন, তাহলে কিন্তু এই ব্যথার একটু রিলিফ হবে। এটা তো করবেন, তার সাথে সাথে আপনার ডক্টরের পরামর্শ নিয়ে অ্যাসিটামাইনোফেন বা আইবুপ্রোফেন আছে এরকম কোনো পেইন কিলার নিতে পারেন, তবে সেটা অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে করবেন। এবং যেখানে ব্যথাটা হয়েছে সেটাতে হট ফোমেন্টেশন বা গরম সেক দিতে পারেন। গরম সেক দেওয়ার পরে সেখানে লাগাতে পারেন এমন কোনো জেল যেটার মধ্যে মেন্থল রয়েছে, ডাইক্লোফেনাক রয়েছে বা ক্যাপসাইসিন রয়েছে। তবে অবশ্যই এগুলো লাগাতে হবে কিন্তু ডক্টরের পরামর্শে বা তার সুপারভিশনে, কেননা যে এর মধ্যে যে কোনো একটাই কিন্তু স্কিনের অ্যালার্জিও হতে পারে। হ্যাঁ, এবং যারা এই হাঁটু ব্যথায় প্রায়শই ভোগেন তাদের জন্য কিছু টিপস বলছি। ওজনকে কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন, এমন কিছু এক্সারসাইজ করবেন যাতে আপনার এই মাসেল যেমন কোয়াড্রিসেপস, হিপ মাসেলস এবং আপনার হ্যামস্ট্রিং মাসেলস শক্ত হয়। সাইক্লিং বা সুইমিং করতে পারেন এবং রেগুলার বেসিসে হাঁটার চেষ্টা করবেন। হ্যাঁ, এইগুলো করলে মোটামুটি আপনার এই হাঁটু ব্যথাটা কন্ট্রোলে থাকবে। তাতে যদি দেখা যায় যে হাঁটু ব্যথা কমছে না, ফুলে যাচ্ছে বা লাল হয়ে যাচ্ছে হাঁটু, অবশ্যই ডক্টর কনসালটেশন করবেন। উনি আপনার হয়তো একটা এক্স রে করবেন, একটা সিটি করতে পারেন, এমআরআই করতে পারেন বা ইউএসজি করতে পারেন এবং বুঝতে পারবেন এক্স্যাক্ট প্রবলেমটা কোথায়। Thank you.